এখন কেউ বলবে যে এটা সকাল? সকাল ছটার ওয়েদার, দেখুন অবস্থাটা কি হবে সারাদিনটা জানি না। তবে সকাল ছটায় যদি এইরকম অন্ধকার হয়ে থাকে, সারাদিনটা যে কী চলবে সেটা আমরা বুঝেও উঠতে পারি না।
Hello guys, good morning, welcome back to my channel. কেমন আছো সকলে? নিশ্চয়ই খুব ভালো আছো। আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো গাইস, তোমরা তো দেখতে পেলে বাইরের ওয়েদারটা, এখন ছটা বাজে। কেউ বলবে কি এত অন্ধকার করে আছে? কালকে তো বৃষ্টিও হয়েছে প্রচণ্ড বিকেল থেকে, তো কি পরিস্থিতি বুঝতে পারছি না। তো আমি এখান থেকেই ব্লগটা স্টার্ট করছি। I hope তোমাদের ভালো লাগবে। তোমরা প্লিজ সাথে থেকো, পাশে থেকো। আর চলুন কি কি করলাম এতক্ষণ, আমি তো উঠেছি অনেকক্ষণ, পাঁচটার আগে। কী করলাম এতক্ষণ সেগুলো একবার দেখে নেবেন। চলুন।
যে এটা আমার গ্রিন টি বসিয়ে দিয়েছি আজকে, অনেক দিন খাওয়া হয়নি সেভাবে, তো একটু গ্রিন টি বসিয়েছি। আর এখানে এই যে দেখতেই পাচ্ছ তোমরা চাউমিন করেছি। মানে আজকে চাউমিনটা একটু অন্যরকম হয়ে গেছে, তার কারণ হচ্ছে আমি এতে বিট দিয়ে ফেলেছি। মানে বুঝতে পারছেন তো, বিট যাতে দেওয়া হয় সেটার কি অবস্থা হয়। তো চাউমিনটা টেস্টি হয়েছে, যেহেতু এগ বা এছাড়া পেঁয়াজ টমেটো দিয়ে। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে দেখতে কিন্তু, তবে একটু লাল লাল ভাব হয়েছে, একটু ভালো লাগছে, খারাপ নয়।
এই যে বসিয়ে দিয়েছি হিটারে জল গরম, দেখা যাক কখন ওঠে। এই যে বাবুর জন্য একটু মুড়ি আর একটু ভাজি নিয়ে চলে এসেছি, মানে চাউমিনে যে ভাজিটা দেওয়া হয় সেটাই। আর এখানে এই যে একদম ধোঁয়া ওটা গরম জল ভরে নিয়ে চলে এসেছি, একটু গরম জল মিশিয়ে খেতে হবে।
কাজ যেন আমাদের পিছু ছাড়ে না, কি করব বলুন? সকালবেলা হতেই কিছু না কিছু নিয়ে চলে এসেছি কেচে ছাদে। কাজ আমাদের পিছু ছাড়ে না আমরা জানি, আর বিশেষ করে মেয়েদের তো একদম পিছু ছাড়ে না। তবু ছেলেরা না করলেও চলে, কিন্তু ওদেরও কাজ পিছু ছাড়ে না, কিছু করার নেই। কোথাও যাওয়া নয়, অনেক দিন জামা কাপড় কাচা না হলে যা হয়। আর বিশেষ করে শীতের দিনে শীতের পোশাক তো মানুষের যা আছে সব বেরিয়ে গেছে, মানে শীত এসেছে ফুল ফ্যামিলি নিয়ে, আর মানুষের সমস্ত পোশাক আশাক শীতের যা ছিল সব কিছু বেরিয়ে পড়েছে। তো এবার তো সেগুলোকে আস্তে আস্তে তুলতে হবে, সেগুলোকে যে যার জায়গায় শিফট করতে হবে। তাই কিছু কিছু সময় কিছু কিছু জামা কাপড় কেচে নিচ্ছি, কারণ পরিষ্কার করে না তুললে তো ওটা হবে না, আবার নেক্সট ইয়ারের জন্য সেগুলো রেখে দিতে হবে ঠিকঠাক করে। ঠান্ডাটা এখনও যায়নি, কিন্তু তাহলেও মানে কেচে পরিষ্কার তো করতে হবে, ধুলো ময়লা তো সবই হচ্ছে, তাই না? তো আজকে রোদ্দুরটা কিন্তু ভালো উঠেছে। সকালবেলা দেখেও আকাশটা তোমাদের দেখালাম, তোমরা কিন্তু বুঝতেই পারছিলে না যে এখন সকাল কটা বাজে। তখন হয়তো অলরেডি সাড়ে পাঁচটা পৌনে ছটা বাজে, কিন্তু তখনও সূর্যের আলো ফোটেনি।
তবে আজকে আর মেঘ নেই আকাশে, এখন কিন্তু পরিষ্কারভাবে সূর্যটা উঠেছে, সূর্যি মামা যাকে আমরা বলি, সুন্দরভাবে পরিষ্কারভাবে উঠেছে। জামা কাপড়গুলো সকাল সকাল মেলে দিয়ে যাচ্ছি যাতে সারাদিনের মধ্যে সোয়েটারগুলো বিশেষ করে অন্তত শুকিয়ে যায়। উল্টে পাল্টে দিলে নিশ্চয়ই শুকিয়ে যাবে, আর যদি এর মধ্যে আবার মেঘ করে যায় তখন তো আর শুকনো হবে না, কিছু করার থাকবে না। তবুও একটু জল ঝরিয়ে ভালো করে শুকনো করে মেলে দিয়ে যাচ্ছি। তারপর নিচে গিয়ে দেখে দেখা যাক, আজ তো রবিবার, রান্নাবান্নাও কিছু করতে হবে, করতে তো হবে, রান্নাবান্না না করলে খাবো কি বলুন। আর চলুন নিচে যাওয়া যাক। জামা কাপড় আমার মোটামুটি মেলে দেওয়া হয়ে গেছে। নিচে আগে টিফিনের প্রিপারেশান করতে হবে। এইসব জামা কাপড় কেচে সকালবেলা কাজকর্ম করে হিউজ খিদে পেয়ে গেছে। খিদে পেয়েছে বলেই ঘরে এসে দেখছি খাবার প্রিপারেশান কী করব। আগে দেখলাম কাল থেকে ড্রামের মধ্যে সমস্ত বাসনপত্র জল ঝরতে দেওয়া আছে, সেগুলোকে আগে ঠিকঠাক করে তুলে দিতে হবে সব জায়গায়। তবে বাসনটার নেক্সট আবার বাসন পড়লে সেগুলোকে আবার উপর করে ওর মধ্যে রাখতে হবে। তো আমি ভাবলাম আগে গামলাটা আমি পরিষ্কার করে রাখি, কারণ অনেক বাসনপত্র জমে গিয়েছিলো। মানে দেখছি বাসন রাখার র্যাকের কাছে বাসন আর নেই, তার মানে সমস্ত বাসন ওই ড্রামের মধ্যে চলে গেছে। তো চলুন এগুলো মোটামুটি আমার গুছিয়ে রাখা হয়েছে, ড্রামের জলটা ঝরতে দেওয়া থাক। এবার আমি কি বানাবো কি বানাবো চিন্তা করছি। আজ তো রবিবার, রবিবার মানে হচ্ছে যে কোনো পোড়া জিনিস আমরা খেতেই পারি, তাই ভাবছি একটু বেগুন পুড়িয়ে নিই, কারণ বেগুন পোড়া খেতে সবার ভালো লাগে। তবে আমাদের বাবুর তো বেগুনটা খাওয়া একদম নিষেধ, তো ওর জন্য অন্য কিছু একটা প্রিপারেশান করে দেবো। তবে আমাদের জন্য একটু বেগুন পোড়া করব, কারণ বেগুন পোড়া মুড়ি ভাত রুটি সবের সঙ্গেই ভালো লাগে। আর শীতের দিনে এই খাবারটার মতো অমৃত খাবার আর কিছু নেই। যে না খায় সে কিন্তু বোঝে না, আমি তো এটা বলতেই পারবো। মানে শীতের দিনের অমৃত খাবার, এই খাবারটা সবাইয়ের প্রিয়, আমার তো ভীষণ প্রিয়। এবার সবাইয়ের প্রিয় কি জানি না, অনেকে হয়তো খায় না, মানে বিশেষ করে যাদের অ্যালার্জির প্রভাব প্রকোপ আছে তারা খেতে চায় না বেগুনটা, বা তাদের নিষেধ আছে। যেমন আমাদের বাবু কিন্তু প্রচণ্ড পরিমাণে বেগুন পোড়া খেতে বা বেগুন খেতে ভালোবাসতো, কিন্তু এখন অ্যালার্জির জন্য শরীর ঠিক রাখার জন্য ওকে আর দিই না, ও খায়ও না সেভাবে আর, মানে জাস্ট অল্প সামথিং, মানে প্রচণ্ড পরিমাণে বেগুনে অ্যালার্জি ওর, সে থেকে আর বেগুন দেওয়া হয় না ওকে। তো আমাদের জন্যই আমি এখন বেগুনটা পুড়িয়ে নেব, তারপর দেখি ওর জন্য কি করা যায়। ওর জন্য তো কিছু বানাতে হবে, আমরা যখন একটা জিনিস খাচ্ছি ওর জন্য তো কিছু বানাতে হবে, যেহেতু ছোটো ওর জন্য সবার আগে বানাতে হবে কিছু একটা। তো দেখুন আপনারা ভিডিওটা আমি কি করি না করি সবটাই দেখতে পাবেন।
বেগুন পোড়া হয়ে গেছে, এখন আমি বেগুনটা ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আর এদিকে আমি ধনে পাতা, টমেটো আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর একটু টমেটো পেঁয়াজ দিয়ে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছ, এটা মাখানোর জন্য, বেগুনটা মাখার জন্য। আর কাঁচা লঙ্কা দিয়েছি। আর অন্যদিকে আমি অন্যদিকে আমি বাবুর জন্য একটু চপ আনা হয়েছে, মানে দোকান থেকে চপ আনা হয়েছে। আর সেখানে ওর জন্য আমি ধনে পাতা আর পেঁয়াজ দিয়েছি। ও টমেটো খুব একটা খেতে ভালোবাসে না, আর তোর জন্য আলাদা তো কিছু করতে হবে। এই যে দেখতেই পাচ্ছ ওর জন্য চপ আনা হয়েছে। আমি চপটা ওর সঙ্গে ভালো করে মশলা করে মাখিয়ে দিচ্ছি, ওটা দিয়ে ও আজকে মুড়ি খেয়ে নেবে বা টিফিন করে নেবে, কারণ সব সময় তো আমাদের নিজেদের মতো চললে হয় না। ও বেগুন খেতে ভালোবাসে, আমাদের প্রথমেই বললাম খুব খুব পছন্দের, কিন্তু
কিছু করার নেই, ডাক্তারি নিষেধ আছে, তাই ওকে খেতে দিচ্ছি না। আমাদের এর মধ্যে একটু সর্ষের তেল, বেশি করে সর্ষের তেল দিয়ে দিলাম, আর খুব টেস্টি হয়ে যাবে নিশ্চয়ই। তো চলুন, এগুলো মাখানো হয়ে গেছে, এবার এদেরকে আমি মুড়িটা দিয়ে দিই। মুড়ি টুড়ি খেয়ে নিয়ে তারপর চিন্তা ভাবনা করবো যে কী রান্নাবাড়া করব। তবে রান্নাবাড়া বলতে আজ কিন্তু রবিবার, কিন্তু আজকে রবিবারে আমাদের আজকে চিকেনটা হচ্ছে না। তো কী রান্না হয়েছে অবশ্যই তোমরা দেখতে পাবে, তোমার ব্লগটা দেখতে থাকো।
রবিবার বেগুন মোলা দিয়ে তো মুড়ি খাওয়া হলো, কিন্তু এখন এনেছে দেখতে পাচ্ছেন বাটা মাছ। আজকে আবার বেছে আনেনি মাছটা, মানে আমাকে বাছতে হবে, বুঝতে পারছেন অবস্থাটা কি। চলুন কি আর করা যাবে, বাটা মাছগুলো বেছে নিই। ছাদে তো বসেছিলাম, একটু চুলটা শুকনো করে আসছিলাম, মানে চলুন এবার খাওয়া দাওয়া করবো। আজ কিন্তু রবিবার, আজ কিন্তু আমাদের মাংস হয়নি, চিকেন ছাড়া আজকে রবিবার কাটাচ্ছি। চলুন কি রান্না করেছি একবার দেখিয়ে দিই।
তো সানডে, কিন্তু আজকে আমাদের রান্নাটা হয়েছে দেখুন, এই দেখুন সিম আলু মাখা, এখানে পালং শাক আলু মাখা, এখানে আছে মুসুরির ডাল মানে সিদ্ধ কাঁচা পেঁয়াজ দিয়ে মাখা হবে, এখানে আছে পেঁয়াজ ভাজা আর আলু, আর এখানে এই যে আছে লঙ্কা ভাজা। তো এগুলো আগে মাখতে হবে। এই যে মাখার জন্য স্যার আমাদের বসে পড়েছেন।
থেকে তো গাইস দেখা হয়নি, তো এখন দেখতে পাচ্ছেন একদম এক থালা পকোড়া ভাজা হয়ে গেছে। আর এই যে এখানে আরও কিছু হচ্ছে। শীতের সন্ধ্যাতে এরকম একটু পকোড়া আর মুড়ি হলে কেমন হয়, তার সঙ্গে একটু চা, তাই না? জাস্ট জমে যাবে। চলুন পকোড়া তো করা হয়ে গেছে, এবার মুড়িটা খেয়ে নিতে হবে, একটু টিফিন করে নিতে হবে, মুড়ি বা অন্য কিছু খাওয়া যেতে পারে।
পকোড়া দিয়ে তো টিফিন করা হয়ে গেছে মুড়ি খেয়ে, কিন্তু এখন আমি চলে এসেছি ঘরে। তো বাবু পড়তে বসেছে বলছি, কিন্তু পড়ার ফাঁকে যে ও কী করছে একবার আপনাদের দেখিয়ে দিই। দেখুন একবার অবস্থা, মানে এর এক এক মাস পর এক্সাম, মানে বুঝতে পারছেন? আমি একবার বলি না যে নিজে নিজে যদি না রিয়েলাইজ করতে পারে, কখনো মানুষ জোর করে কিছু করাতে পারে না। কারণ ও বড় হয়েছে, ও যদি না নিজের পড়াটা নিজে বোঝে, আমাদের কিন্তু কিচ্ছু করার থাকবে না। ওই পড়বে, ওই এক্সাম দেবে, আমরা এক্সাম দিতে যাব না। এত বুঝিয়েও কিছু হয়নি, তবুও একই অবস্থায় আছে। আমি আর বলা ছেড়ে দিয়েছি, সত্যি কথা আমি আর কিছুই বলি না। তো ও যা করার করছে করুক। তো চলুন, আজকের ব্লগটা যদি তোমাদের একটুও ভালো লাগে তো তোমরা প্লিজ চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে নিও, আর যদি বেশি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও। এতদিন পর্যন্ত যারা আমার পাশে থেকেছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়েছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অথচ যারা দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না, দেখে ভিডিওটা চলে যাচ্ছেন, প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ নিয়ে। Good night.